আচ্ছা, শীত তো চলেই গেল প্রায়, এখনো কি আপনি জ্যাকেট পরেন আর ঠান্ডায় কাঁপতে থাকেন? অথচ এখন যে প্রাণীদের দেখছেন এরা কিন্তু মাইনাস তাপমাত্রার বরফ ঠান্ডা পানিতে সাঁতার কাটতে পারে ঘন্টার পর ঘন্টা। এতক্ষণে নিশ্চয়ই প্রাণীটিকে চিনতে পেরেছেন। হ্যাঁ, বলছি পেঙ্গুইনের কথা। তবে হয়তো অনেকের মাথায় এখন ঘুরছে একটি প্রশ্ন, ওদের কি ঠান্ডা লাগে না? এই অসাধারণ ক্ষমতার রহস্যটি লুকিয়ে আছে তাদের শরীরের ভেতরের প্রাকৃতিক গঠনের মধ্যেই। পেঙ্গুইনের শরীর ঢাকা থাকে অস্বাভাবিক রকমের ঘন পালকে। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী প্রতি বর্গ ইঞ্চিতে থাকে শতাধিক পালক, যা সাধারণ পাখির তুলনায় কয়েক গুণ বেশি। এই পালকগুলো একে অপরের সঙ্গে এমনভাবে আটকে থাকে যে বরফ ঠান্ডা পানি চামড়া পর্যন্ত পৌঁছানোর সুযোগই পায় না, ঠিক যেন প্রকৃতির বানানো কোনো রেইনকোট। এর ওপর আছে আরেকটি সুরক্ষা ব্যবস্থা। পেঙ্গুইনের লেজের কাছে থাকা বিশেষ গ্রন্থি থেকে নিঃসৃত তেল তারা নিজেরাই মেখে নেয় সারা শরীরে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ফলে পালক হয়ে ওঠে আরও পিচ্ছিল ও পানি প্রতিরোধী। তাই পানিতে নামলে শরীর থেকে গড়িয়ে পড়ে যায় সমস্ত পানি। একই সঙ্গে চামড়ার নিচে থাকে মোটা চর্বির স্তর, যাকে বলা হয় ব্লাবার। এই চর্বি ও পালকের ফাঁকে আটকে থাকা বাতাস একসঙ্গে মিলে এমন শক্ত ইনসুলেশন তৈরি করে যে বাইরের হাড় কাঁপানো ঠান্ডা স্পর্শই করতে পারে না পেঙ্গুইনের শরীর। মজার বিষয় হলো, পেঙ্গুইন একা নয়, পৃথিবীতে আরও বেশ কিছু প্রাণী আছে যাদের রয়েছে একই রকমের শারীরিক বৈশিষ্ট্য, যেমন মেরু ভাল্লুক, সিল, ওয়ালরাস, আর্কটিক ফক্স, তিমি ও ডলফিন। তবে তিমি ও ডলফিনের শরীরে নেই কোনো লোম, শুধু রয়েছে ব্লাবার স্তর। এই চর্বির আবরণই ঠান্ডা সমুদ্রকে তাদের কাছে করে তোলে আরও সহনীয়। তাই আমরা যেখানে সামান্য শীতে কাঁপতে কাঁপতে খুঁজতে থাকি জ্যাকেট, সেখানে পেঙ্গুইন, মেরু ভাল্লুক, সিল, ওয়ালরাস, আর্কটিক ফক্স কিংবা তিমি বা ডলফিন অনায়াসেই ডুব দেয় বরফ পানিতে। Supti Roy, RTV.